তাদেরকে লুপ্ত তীর্থ এবং গ্রন্থ অধ্যয়নের জন্য অনুরোধ করেন। সনাতনগোস্বামী তিনি মদন মোহনের খোঁজ পেলেন। হ্যাঁ, মদন মোহনের খোঁজ পেয়েছিলেন মথুরায়। হুম একটা ভক্তের বাড়িতে মদন মোহন ছিল। হুম সেখানে মদন মোহন যখন ছিলেন, ওঙ্কারনাথ চৌবে তার বাড়িতে মদন মোহন ছিলেন। তো একদিন ওঙ্কারনাথ চৌবের বাড়িতে যখন আসেন, তখন মদন মোহন বলেছিলেন যে আমি তোমার বাড়িতে ততদিনই থাকবো যতদিন তুমি আমার প্রতি রাগ করবে না, রাগ করলে আমি চলে যাব। তাই একদিন খুব দুষ্টুমি করছে, আর সেই সময় সনাতনগোস্বামী তিনি ভিক্ষায় গেছেন। আর হঠাৎ ভাবে ওঙ্কারনাথ চৌবের স্ত্রী তিনি বলে দিয়েছেন যে এই বাবা আসছে, এই বাবার সঙ্গে তোমাকে কালকে পাঠিয়ে দেবো, তুমি যদি এরকম দুষ্টুমি করবে। তখন রাত্রিবেলা বলতে শুরু করেছে, ওই বাবার সঙ্গে পাঠিয়ে দিয়ে বলেছে আমি বাবার সঙ্গে চলে যাব। না বাবা, তোকে রাগ করে বলেছি। না, আমি বলেছি তুমি যখন আমাকে কিছু বলবে আমি চলে যাব, তো আমাকে কেন বললে, আমি চলে যাব। তা যখন সনাতনগোস্বামী গেছেন, গিয়ে দেখছেন যে মদন মোহন যে বিগ্রহ তার বাড়িতে আছে, আর ওই ছেলেটা দেখছেন একই ছেলে, খেতে দিচ্ছে, কখনো মন্দিরের ভেতর ঢুকে যাচ্ছে, বিগ্রহের সঙ্গে আবার বেরিয়ে আসছে। দেখে বুঝতে পেরেছেন যে মদন মোহন সাক্ষাৎ এদের বাড়িতে এইভাবে আছে। হ্যাঁ, তারপরে এসে বাচ্চা ছেলেটা যখন বলছেন যে বাবা আমি তোমার সঙ্গে যাব, তখন ওঙ্কারনাথ চৌবের স্ত্রী সবাই কান্না করছে, বলছেন না যাব। তখন মা সনাতনগোস্বামী বুঝতে পেরে বললেন যে দেখো আমি তো থাকি একটা ঝুপড়িতে, তোমাকে নিয়ে গিয়ে কি করব, আমি তো জানি তুমি কে, তুমি সাক্ষাৎ মদন মোহন। হ্যাঁ, তাই তোমাকে নিয়ে আমার গিয়ে লাভ নাই, আমি কিচ্ছু করতে পারি না, সঙ্গে রুটি ফুটি খাওয়াই এসব করি। তা বলে আমি তাই খাবো, এরকম ভাবে থাকবো। বলার পরে ওর সঙ্গে চলে এসেছে। আসার পরে একটা ঝুপড়িতে ছিল, সেসব কাহিনী আপনারা সব শুনেছেন যে রুটিকে শুধুমাত্র এরকম করে করে যতটা পাতলা হতো ওটাই গরম তাপে দিয়ে উল্টে পাল্টে দিত। একদিন লবণ ছিল না, বলছে বাবা এমনিতে তো রুটি খাওয়াচ্ছ, মোটা রুটি কোনো মতো পোড়া, তা আবার লবণ নেই, খেতে পাচ্ছি না। তখন সনাতন জানেন যে ভগবান, কিন্তু মহাপ্রভু তাকে দিয়েছে লুপ্ত তীর্থ উদ্ধার আর গ্রন্থ রচনা করতে। তাই বললে আমি তোমার সেবা করব না, আমার গুরুদেবের সেবা করব। হ্যাঁ, তাই তুমি পারলে লবণ টবণ নিয়ে এসো, আজকে লবণ কালকে মিষ্টি। তো বললো ঠিক আছে বাবা, ঠিক আছে। হম তারপরে একটা জাহাজ আসছিল দ্বারকা থেকে, হ্যাঁ, সে নিয়ে আসছিল লবণ, হয়ে গেল কর্পূর হয়ে গেল। এখানে কাপুর ওর নাম ছিল, কি একটা কাপুর, ওই জাহাজটা নিয়ে আসছিল। আস্তে আস্তে যমুনায় আটকা পড়লো। আটকা পড়তে তখন কি করবে, হুম, তখন কোনো মতে জাহাজ আসছে না, ছোট নৌকা করে এসেছে, জাহাজ তো মাঝে থাকে, ছোট নৌকা করে পাড়ে এসে দেখছে কি করা যায়। তখন একজনকে বলছেন, দেখছে কিছু ছেলে খেলা করছিল যমুনার তীরে, হ্যাঁ, তখন জিজ্ঞাসা করছে যে আচ্ছা এখানে কোনো বাবা টাবা আছে, আমার জাহাজটা আটকে গেছে, কিছু করবে? বলছে আছে মানে ওই যে ধোঁয়া উঠছে দেখেছো, ওইখানে একজন বাবা থাকে, ওই বাবাকে বললি তোমার নৌকা যাবে, চিন্তা করছো কেন, যাও। তখন ও গেছে, যাওয়ার পরে বলছে বাবা এরকম নৌকাটা আটকা পড়েছে। বলছে আরে আমায় বলছে কেন, আমার মদন মোহন ওখানে খেলা করছে, ওইখানে গিয়ে বলো। হ্যাঁ, ওই কতগুলো বাচ্চা ছেলে খেলা করছে, বলছে ওর মধ্যে আমার মদন মোহন আছে, যাও ওকে গিয়ে বলো। তখন এসে বলছে কার নাম মদন মোহন? বলছে কেন? বলছে বাবা বললো মদন মোহনকে বলতে। মদন মোহন বলে, বলছে ঠিক আছে আমি তোমার জাহাজটাকে করে দেবো, কি আছে? বলছে জাহাজে লবণ আছে। হ্যাঁ, বলছে তাহলে এক বস্তা লবণ দাও। লবণ দুটিতে পাইনি, এক বস্তা লবণ নিয়ে এসেছে। হ্যাঁ, আনার পরে বলছে বাবা যা লাভ হবে তুমি, এই বাবা তো কুটিরে থাকে, তো বাবা যেন একটা মন্দির তৈরি করে দেবে। বলছে ঠিক আছে। তোর নাম ছিল কি কাপুর, হয়ে গেল একদম লবণটা কর্পূর হয়ে গেল। সে এত বিক্রি করেছে, এত টাকা হয়েছে, ও এসে বুঝতে পেরেছে যে বাবার মন্দিরের জন্য টাকা হয়েছে। তা বাবার মন্দিরকে এসে বলছে, বলছে আমি এসব জানি না, আপনি পারলে মন্দির করে দেন, এই মদন মোহনের মন্দির করে দেন। বলে বিরাট বড় মন্দির করে দিলেন। করার পরে মদন মোহন আবির্ভাব হয়ে গেল। হওয়ার পরে রুপগোস্বামী দেখছেন মদন মোহন যখন হয়েছে নিশ্চয়ই গোবিন্দ দেব আছে কোথাও, অপ্রকট রূপে আছে, কোথায় আছে গোবিন্দ দেব, কোথায় আছে? হ্যাঁ, খুব চিন্তা করছে। একদিন যমুনার তীরে বসে হম রুপগোস্বামী পাদ, এ কোন মদন মোহন কার? সনাতনগোস্বামী পাদ। তা রুপগোস্বামী পাদ এক জায়গায় বসে আছে, বসে থাকার পরে খুব চিন্তা করছে, বাচ্চা ছেলে কোথা থেকে গেলেন? বাবা বাবা এই বৃন্দাবনে তো এত চিন্তা করার কোনো কারণ নেই, বৃন্দাবনে সবাই আনন্দে থাকে, তুমি এত চিন্তায় আছে কেন? বলছে আরে লালা কি বলবো, আমাকে আমার গুরুদেব আদেশ দিয়েছেন লুপ্ত তীর্থ উদ্ধার করতে, মদন মোহন যখন হয়েছে নিশ্চয় গোবিন্দদেব আছে। ও গোবিন্দদেব, ও তো গোমা টিলায়, ওখানেতে একটা গরু এসে দুধ দিয়ে যায়, দেখবে একটা উঁচু জায়গায়, ওখানে গোবিন্দদেব আছে, তুমি কেন চিন্তা করছো? হ্যাঁ, জানো না তুমি রাস্তাটা? বলছে না তো জানি না। গোমাটিলা চেনো না? আরে আমি তো বৃন্দাবনের ছেলে, আমি তো সব জানি, চলো চলো চলো। বলে এই দেখো না একটা গরু দুধ দিচ্ছে দেখো, বলে পালিয়ে গেছে, আর নেই। তো বললে আরে বাচ্চাটা কোথায় গেল রে?
সত্যি তো গরুটা দুধ দিচ্ছে কেন? বলছে হ্যাঁ রোজ দিয়ে যায়, বলে পালিয়ে গেছে। তারপরের দিন এসে দেখছে যে হ্যাঁ গরুটা এসে আবার দাঁড়িয়েছে আর ঝরঝর করে দুধ পড়ছে। তার স্থানীয় লোকদেরকে বললেন যে এই জায়গা বিগ্রহ আছে, গোবিন্দদেব আছে। তো ওদের কে বললো গোবিন্দদেব আছে? বলে হ্যাঁ এই জায়গাটা খোঁড়ো। তা খুঁড়তে খুঁড়তে গোবিন্দদেব পেলেন। হ্যাঁ, এখন এই যে গোবিন্দদেব, এই যে মদন মোহন, এই যে Gopinath, এই বিগ্রহ তৈরি করেছিলেন বজ্রনাভ। কে তৈরি করেছিলেন? বজ্রনাভ। কৃষ্ণের ছেলে হচ্ছে প্রদ্যুম্ন, প্রদ্যুম্নের ছেলে হচ্ছে অনিরুদ্ধ, অনিরুদ্ধ ছেলে হচ্ছে বজ্রনাভ। এই বজ্রনাভ হচ্ছে কৃষ্ণের তাহলে কোন নাতি হলো? তো পৌত্র। হুম, বুঝেছেন? মা উত্তরা দেবী বলেছিলেন যে বাবা বজ্রনাভ, তুমি তো মথুরা রাজা হলে, হ্যাঁ মথুরা রাজা তো হলে, তাহলে মথুরা রাজা যখন হয়েছ তাহলে তোমাকে একটা কাজ করো। বলে কি কাজ করতে হবে? না তুমি তিনটে বিগ্রহ তৈরি করো তো, মদন মোহন, গোবিন্দদেব আর Gopinath. তিনটে বিগ্রহ তৈরি করেছিল। সেই বিগ্রহগুলো দেখতে মা উত্তরা দেবী বললেন চরণটা হচ্ছে কার মতো দেখতে? হ্যাঁ, মদন মোহনের চরণটা একদম কৃষ্ণের চরণের সঙ্গে একদম অবিকল চরণ আছে, সেম চরণ। তারপরে যে বক্ষস্থলটা বাবা যেভাবে তৈরি করেছ, আমি তো নিজের চোখে কৃষ্ণকে দেখেছি, তাই কৃষ্ণের বক্ষস্থলটা, গোবিন্দদেবের বক্ষস্থলটা ঠিক কৃষ্ণের বক্ষস্থল, আর Gopinath এর যে মুখমণ্ডলটা অরিজিনাল কৃষ্ণের মুখমণ্ডল হয়েছে। তাই এই তিনটে বিগ্রহ যদি কেউ একদিনে দর্শন করে তাহলে কাকে দর্শন হয়? সমগ্র ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন হয়। এই গোমা টিলাতে এই গোবিন্দদেব প্রকট হলেন। প্রকট হওয়ার পরে তারপরে এই গোবিন্দদেবের সেবা পূজা চলত। মহাপ্রভুর যত পার্ষদরা আসতেন তখন এই বিগ্রহগুলোকে দর্শন করতেন, আর বেশিরভাগের সঙ্গে মিলন হতো এই গোবিন্দদেবের কাছে। বুঝেছেন? শ্রীল জীব গোস্বামী এলেন, মিলন হলো, নরোত্তম দাস ঠাকুর হলো, এমনকি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যখন তিনি ভাগবত পাঠ আলোচনা করতেন, হ্যাঁ, এই গোবিন্দদেবের মন্দিরে বসে সমস্ত বৈষ্ণবরা এই চৈতন্য চরিতামৃত পাঠ করতেন, হম, এই চৈতন্য ভাগবত পাঠ করতেন। চৈতন্য ভাগবত পাঠ করতে করতে তখন মনে হলো যে মহাপ্রভুর অন্তিম লীলাটা কে বলবে, কি জানবে। তখন বলতে বলতে কার কাছে গিয়েছিলেন?
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর কাছে গেলেন। তিনি রাধাকুণ্ডে থাকতেন। সে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কে যখন বললেন, এই গোবিন্দ দেবের কাছে কথাবার্তাগুলো হয়েছে, হওয়ার পরে বললো আমি মদন গোপালের কাছে যাব, তারপর সেখানে গিয়ে প্রার্থনা করব, সে অনুমতি দেয় তখন হবে। তখন মদন মোহন, হ্যাঁ, এই মদন গোপাল হচ্ছেন অদ্বৈত আচার্য ঠাকুর। এই মদন গোপালের যে বিগ্রহ অদ্বৈত আচার্য, ওই পরেই মদন গোপাল হলো, মদন মোহন হলো, বুঝেছেন? এই অদ্বৈত আচার্য, আমরা যে এই গান গাই না দামোদরাষ্টম গাওয়ার পরে, হম, মদন গোপাল কার বিগ্রহ বলি? অদ্বৈত আচার্য ঠাকুর মদন গোপাল। হ্যাঁ, মদন মোহন বলি সনাতনগোস্বামী। এই মদন মোহন বিগ্রহ তখন ভগবানের ইচ্ছায় এই গোবিন্দদেব প্রকট হলো। হ্যাঁ, গোবিন্দদেব প্রকট হওয়ার পরে সেবা পূজা হচ্ছিল এবং গোবিন্দদেবের খুব সুন্দর এরকম মন্দির, মদন মোহন এরকম মন্দির আছে হলো। তারপরে মধু পণ্ডিতের কাছ থেকে কে প্রকাশ হলো? Gopinath এর প্রকাশ হলো।